একলা একলা যায়নি, দুইটা সারা আসছিল, আইছে রে গন্নগর থেকে উড়াইছে, উড়া হেরে গাড়ির মধ্যে বাঁধছে,
বানছিল।
বাইনে হেরে মুখ সাবাদে ধরছে, ধরে হেরে পরে নিয়ে যায় বকো যায় নামা দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, তো গতকালকে একটা ভিডিও আর কি বানাইছিলাম, সেই ভিডিওতে আর কি একটা মেয়ের ফটো ছিল, তো সেই মেয়েটাই যে, তো আসলে কালকে আর কি ভিডিও বানানোর দুই ঘন্টা পরে আপনাদের সেই শেয়ারের জন্য কিন্তু মেয়েটাকে পাওয়া গেছে। আর আমাদের বাড়ি হলো জলেশ্বর, আমি কালকেও বলছি। আর মেয়েটাকে পাওয়া গেছে একদমই বকো, তো বকো থানাতে আর কি পাওয়া গেছিল। তো আমি জিজ্ঞেস করছি যে আসলে এই মেয়েটা ওখানে কিভাবে গেল, তো কিভাবে করে গেছিল ফোনে যাহেরা, এই যেহেতু তুমি একদিন আগে গেছো আর ভিডিও বানাইছি কালকে, তো কিভাবে করে একলা একলা অত দূর গেলাম আর আসিলেও কোনে?
একলা একলা যায়নি, দুইটা সারা আসছিল, আইছে রে গন্নগর থেকে উড়াইছে, উড়া হেরে গাড়ির মধ্যে বাঁধছে,
বানছিল,
বাইনে হেরে মুখ সাবাদে ধরছে, ধরে হেরে পরে নিয়ে যায় বকো যায় নামা দিছে। ওখানে একটা হোটেল আসছিল, হোটেলে আসছিল।
হোটেলে আসিল। চ্যাংরা দুটা চিনবা কি?
চিনব না।
হ্যাঁ, দেখলে চিনবা না? কোন্নগর থেকে তুলে নিয়ে গেছে,
ছিল যে
তো মুখ বান্ধা আছিল। তো এই ঘটনাটা কিন্তু আর কি সবাই কেবল শুনতেছি যে বকো যে থানায় নামা দিচ্ছে তোমাকে, তো পুলিশে কিছু জিজ্ঞেস করে নাই?
দুটা একটা মানুষ আইছিল, ওইটা থানায় নিয়ে গেছে, জিগাইছিল যে তুই কিবা করে আইছে।
হুম
পরে আমি ঘটনা গুনা খুলে সব কইলাম।
হুম
পরে
রাইতে কোন জায়গায় ছিল? থানা থানায় কবে নিছিল আর কি?
থানা সকালে নিছিল।
সকালে নিছিল। ও, তো আসলে
হোটেলে আসছিল,
বকো হোটেলে আছিল। তো দর্শক আর কি শুনতে পেলাম দুইজন চ্যাংরা আর কি প্রায় কিডন্যাপের মতো আর কি ধরা চলে, তো দেখলে আর কি চিনতে পারবে না। আসলেই মানে বুঝতে পারছেন যে এখান থেকে যাওয়ার পরে কেউ আর কি এইভাবে আর কি যাবেন না। তো সবেমাত্র তেরো বছর বয়স, তো বকো থানায় আর কি পাওয়া গেছে। তো ওখান থেকে ফোন আসছিল, আসার পরে কিন্তু এখন বাড়িতে আছে। তো সেরকম তো কোনো দুর্ঘটনা হয় নাই, হ্যাঁ, সেফলি গেছিল। কিন্তু দুইজন যে বাইন্দা নিয়ে গেছে তোমাকে মুখ সাফা ধরে, হ্যাঁ, ওই চ্যাংরা গোনা তোমার হাতে কোনো অভদ্র আচরণ করে নাই, খালি বকনাটা নামা দিছে। তো দর্শক যাই হোক আর কি শুনতে পারলেন। আসলেই মূল কথা হলো যে যারই আর কি বেটি বাস্তি যে আর কি থাকুক, মানে বাড়িতে অল্প স্বল্প যদি কিছু হয় মানে এরকম করা ভালো না যে অল্প রাগের জন্য যে বাপ মা অল্প বকলো তার জন্য যে অন্য অঘটন ঘটতে পারতো মেয়েটার সঙ্গে, যেহেতু একা আর কি বাড়ির থেকে চলে গেছিল। চলে যাওয়ার পরে দুইজন ছেলে কিন্তু মুখ ছাপিয়ে বেঁধে তারপরে কিন্তু বকো নিয়ে ওখানে আর কি নামে দেয়। তো মেয়েটার মুখে আর কি যেটা শুনলাম যে কোনো সেরকম অঘটন ঘটে নাই। তো সকালবেলা বকো থানার পুলিশে ওনাকে আর কি ধরে তারপরে থানাতে রাখে। তারপরে আমি যে ভিডিওটা ছাড়ছিলাম সেই ভিডিও দেখে পুলিশে ওখান থেকে নম্বর সংগ্রহ করে বাড়িতে কল করে, তারপরে রাতে ওনার মা যায়, যায় একদমই থানায় থেকে নিয়ে আসে। আপনি থানা থেকে আনছেন ডাইরেক্ট?
হ্যাঁ, আমি ডাইরেক্ট বকো থানায় গেছিলাম।
তো ডাইরেক্ট বকো থানায় থেকে আনছে। তো দর্শক, এতটুকু আপডেট ছিল যে মেয়েটা আর কি হারানো গিয়েছিল সেটা পাওয়া গেছে। তবে সবাই যাতে আর কি সতর্কভাবে থাকে, কেউ যেন আর কি এই মতো আর কি ভুল না করে। তো আপনিও আর কি যে অল্প রাগের জন্য মেয়েকে সেরকম মারধর আর কি করবেন না। আর তোমাকেও বলি যে অল্প রাগে যে বাড়ি থেকে পালিয়ে যাবে সেটা যাতে আর কি না করো। তো দর্শক, এতটুকু, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।